This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ওই একদম শুরুতে বলছিলাম, অসংখ্য মানুষ বিলাপের অন্তরালে ছদ্মবেশ নেবেন আর কি। শুভাপ্রসন্ন চোখের জল আর এই মুখের কথা দেখে আজ কিন্তু অনেক কথা মনে পড়ে যাচ্ছে, জানেন তো। এই মানুষটাই তো চোখের জল ফেলছেন এখন। আর আগে বুদ্ধদেব ভট্টাচার্যকে নরখাদক বলেছিলেন, খুনি বলেছিলেন। আর ওই বললাম বুদ্ধদেব ভট্টাচার্যের ওই মানবিক দিকটা তো মারাত্মক, এই কথাগুলো তার ভয়ঙ্কর লেগেছিল মনে। ঘনিষ্ঠ বৃত্তে প্রাক্তন মুখ্যমন্ত্রী বারবার তখন বলেছেন, ওরা আমাকে খুনি বলছে, আমি মুখ বুজে সহ্য করব। আজ শুভপ্রসন্ন বুদ্ধদেব ভট্টাচার্যের চোখে জল ফেলছেন বুদ্ধদেব ভট্টাচার্যের জন্য। তার চোখের জল ফেলাটা বোধহয় ওই আজকে চলে যাওয়ার দিন তো, সেরিমোনিয়াল আর কি, কান্নাকাটি করছেন। ওই বললাম সুকান্ত ভট্টাচার্য এই মানুষগুলোকেই তার কবিতায় ছদ্মবেশী বলেছেন। ইতিহাস কি বলে জানেন এদের? হিপোক্রেট বলে, সুবিধাবাদী। দেখুন, এই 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 ভাবনা চিন্তার বশবর্তী হয়ে হয়তো আজকের দিনে কয়েকটা কথা বলেই ফেললাম, হয়তো এই কথাগুলো না বললেও চলতো, কিন্তু ওই ভণ্ডামি হতো। বুদ্ধদেব ভট্টাচার্য নিশ্চিতভাবেই তিনি পছন্দ করতেন না এটা, তার থেকে সোজাসাপটা বলা ভালো। আসলে উনিও তো ওই রাজনীতিকদের নর্মালি কোন জিনিসটার জন্য সব থেকে বেশি একটা চাহিদা থাকে, যেটা মনের ভেতর যাই থাক লুকিয়ে রেখে অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করেন, সেটা ভোট। এই যে মানুষের জন্য সবাই এত কথা বলেন, ভোটের জন্য। এবং সব থেকে বড় কথা, ভোটের অনেক অঙ্ক থাকে, সংখ্যাগুরু, সংখ্যালঘু, ধর্ম, বিভিন্ন রকম সব কিছু মাথায় রেখে রাজনীতিকরা কথাবার্তা বলেন, জানেন তো। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য এর বাইরে গিয়ে বেশ কয়েকটা পদক্ষেপ করেছিলেন। ওই বললাম, ভেতরে ভেতরে মানবিক ছিলেন এবং ভণ্ডামিটা করতে চাননি। সংখ্যালঘু মুসলিমদের জন্য সরকারি চাকরিতে দশ শতাংশ সংরক্ষণের বন্দোবস্ত করেছিলেন, এটা তিনি করেছিলেন। কিন্তু তিনি বুদ্ধদেব ভট্টাচার্য, বুদ্ধবাবু, তিনি এই পদক্ষেপটা নিয়েছিলেন সাচার কমিটির রিপোর্টকে মাথায় রেখে। তার মধ্যে কিন্তু ওই সাচার কমিটি, তাকে তিনি কোথাও গিয়ে একটা স্বীকৃতি দিয়েছিলেন। এবং সেই সাচার কমিটি যাদের বেশ কিছু পদক্ষেপ বা বেশ কিছু রেকমেন্ডেশনসকে ঘিরে বিতর্কের ঝড় ওঠার মতো জায়গা আছে, এবং যে কমিটির বক্তব্যকে মান্যতা দিলে ভোটের বাজারেও কিন্তু কোথাও গিয়ে চাপে পড়ার সম্ভাবনা থেকে যায়, সেটার খুব একটা পরোয়া করেননি, তিনি তার মতো করে ভেবে গেছেন। দেখুন, ভারতের সমাজে মুসলিমদের আর্থসামাজিক পরিস্থিতি খতিয়ে দেখতে সাত সদস্যের এক কমিটি গড়ে গড়েছিলেন মনমোহন সিং। তার মাথায় ছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি রাজিন্দর সাচার। দু হাজার ছয় সালে এই রিপোর্ট পেশ করেছিল সাচার কমিটি। হয়তো সমাপতন, কিন্তু দেখুন বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুদিনে এই সংসদে ফের ওই সাচার কমিটির প্রসঙ্গটা উঠল। সাচার কমিটির প্রসঙ্গটা তুললেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। দাবি করলেন সাচার কমিটির ওই রিপোর্ট অনুযায়ী ওয়াকফ আইনের সংশোধনী তৈরি হয়েছে। দু হাজার ছয় সালে সাচার কমিটির প্রস্তাবে কি বলা হয়েছিল জানেন? বলা হয়েছিল ওয়াকফ সম্পত্তিগুলোর চিহ্নিতকরণ আর দেখভালে সংস্কার প্রয়োজন। তাতে মুসলিম সমাজের বাইরে পেশাদার নিয়োগের কথা সুপারিশ করা হয়েছিল। বুঝতেই পারছেন, বিতর্ক দানা বাঁধার যথেষ্ট একটা রসদ রয়েছে এই গোটা ব্যাপারটার মধ্যে। এবং সবথেকে বড় কথা, ওয়াকফ সম্পত্তির ফিনান্সিয়াল অডিট অর্থাৎ হিসেব নিকেশ করানোরও কথা বলা হয়েছিল। সংসদে কেন্দ্র যে সংশোধিত ওয়াকফ আইন এনেছে তাতে সাচার কমিটির প্রস্তাবগুলো মাথায় রাখা হয়েছে বলে দাবি। এবার বিষয়টা যতটা না প্রশাসনিক তার থেকে অনেক বেশি রাজনৈতিক। এবার ফলে বিরোধী শিবির থেকে নিশ্চিতভাবেই তীব্র বিরোধিতা আসবে আসবে সেটা কেন্দ্রীয় সরকারও জানতো। কিন্তু তারপরেও ওয়াকফ আইন সংশোধনের পথে কেন হাঁটল কেন্দ্র? আসলে এই বিতর্কটাকে দেশবাসীর সামনে নিয়ে আসাই কি কেন্দ্রের লক্ষ্য? তাহলে তো বুঝতে হবে যে বিতর্ক কোনখানে কি রয়েছে ওয়াকফ আইনে, আর তা নিয়ে কোথায় কোথায় সমস্যাটা রয়েছে, আর তার সংশোধনী বা কি নিয়ে আস কি মানে এর মধ্যে রাখা হলো আর কি, নতুন কি আনা হলো। এবং সব থেকে বড় কথা, এটা আনা হলো কেন, এর পেছনে রাজনৈতিক লাভ লোকসান তার অঙ্ক কতটা রয়েছে।
Item number fourteen, Shri Kiren Rijiju.
Sir, with your permission, I rise to move for leave to introduce the Waqf Amendment Bill twenty twenty-four.
সংখ্যা কমেছে, একক সংখ্যাগুরু নয় মোদী সরকার। এই পরিস্থিতিতে ওয়াকফ আইন সংশোধনীর পথে এগোবে কেন্দ্র, সংশয় ছিল। কিন্তু আটই আগস্ট দুপুরে lok sabha য় বিলটি পেশ করে দিলেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। আর ওয়াকফ আইনও চলে এলো আলোচনার কেন্দ্রবিন্দুতে। ইসলামী আইন অনুযায়ী দাতব্য ও ধর্মীয় সম্পত্তি হল ওয়াকফ। সুলতানি আমলে মোহাম্মদ ঘোরি প্রথম ওয়াকফ চালু করেন। উনিশশো তেইশ সালে মুসলমান ওয়াকফ আইন নিয়ে আসা হয়। স্বাধীন ভারতে উনিশশো চুয়ান্ন সালে প্রথম ওয়াকফ আইন আসে। উনিশশো পঁচানব্বই সালে বর্তমান ওয়াকফ আইন নিয়ে আসা হয়। দু হাজার তেরো সংশোধনীতে ওয়াকফ বোর্ডের ক্ষমতা বাড়ানো হয়। ওয়াকফ আইনের সংশোধন করার উদ্যোগ নেওয়া হচ্ছে কেন? এজন্য প্রচলিত আইনের চল্লিশ নম্বর ধারার ওপর আলোকপাত করা হয়েছে।
কোনটি ওয়াকফ সম্পত্তি সিদ্ধান্ত নিতে পারে শুধু ওয়াকফ বোর্ড। ওয়াকফ বোর্ডের ঘোষিত যে কোনো সম্পত্তি ওয়াকফ হয়ে যায়। ওয়াকফ ঘোষণার পর সম্পত্তির চরিত্র বদল বা হাত বদল সম্ভব নয়। ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে আবেদন করা যায় ওয়াকফ ট্রাইব্যুনালে। ওয়াকফ ট্রাইব্যুনালেও ওয়াকফ বোর্ডের সদস্যরাই বসে থাকেন। ওয়াকফ ট্রাইব্যুনাল অনির্দিষ্টকাল রায় ও শুনানি স্থগিত রাখতে পারে। ওয়াকফ ট্রাইব্যুনালের পর হাইকোর্টে সম্পত্তির আবেদন জানানো যায়। ওয়াকফ ট্রাইব্যুনালগুলিতে চল্লিশ হাজার নশো একান্নটি আবেদন এখনও বিচারাধীন। দু হাজার তেরো সালে ওয়াকফ আইনে সংশোধন এনে ওয়াকফ বোর্ডের ক্ষমতা বাড়ানো হয়। শুধু মুসলিম নয়, যে কোনো মানুষের সম্পত্তি ওয়াকফ বোর্ডের বিচারাধীনে আসে। ওয়াকফ আইন পাশের পর বেশ কয়েকটি বিতর্ক দেখা গিয়েছে। সেগুলি হল, দ্বারকায় দুটি দ্বীপকে ওয়াকফ ঘোষণা করে দেওয়া হয়েছে। বেঙ্গালুরুর ঈদগাহ মাঠকে ওয়াকফ সম্পত্তি ঘোষণা করা হয়েছে। সুরাতে পুরসভা ভবনকে ওয়াকফ সম্পত্তি ঘোষণা করা হয়েছে। সুরাত পুরভবনে মুঘল জমানায় সরাইখানা ছিল বলে দাবি করা হয়েছে। বেঙ্গালুরুর একটি পাঁচতারা হোটেলকেও ওয়াকফ সম্পত্তি চিহ্নিত করা হয়েছে। তামিলনাড়ুতে হিন্দুদের তিরুচেন্দুরাই গ্রামকে ওয়াকফ ঘোষণা করা হয়। রেল ও সেনাবাহিনীর পর সবচেয়ে বেশি সম্পত্তি ওয়াকফ বোর্ডের হাতে। আট লক্ষ সত্তর হাজার ওয়াকফ সম্পত্তির মোট পরিমাণ ন লক্ষ চল্লিশ হাজার একর জমি। এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকার সম্পত্তি রয়েছে বিভিন্ন ওয়াকফ বোর্ডের হাতে। উত্তরপ্রদেশ ও বিহারে দুটি শিয়া ওয়াকফ বোর্ড রয়েছে, বাকিগুলি সুন্নি। উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনকে সংশোধন করে নতুন আইন আনতে চায় কেন্দ্রীয় সরকার। খসড়া বিলে বলা হয়েছে, সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলে কেন্দ্রীয় মন্ত্রী ও তিন সাংসদ থাকবেন। কেন্দ্রীয় কাউন্সিলে দুই অবসরপ্রাপ্ত বিচারপতিও থাকবেন। জাতীয় খ্যাতিসম্পন্ন চার ব্যক্তিত্ব ওয়াকফ কাউন্সিলে থাকবেন। কেন্দ্রীয় কাউন্সিল ও রাজ্যের বোর্ডগুলিতে অন্তত দুজন করে মহিলা রাখতেই হবে। ওয়াকফ কাউন্সিল ও বোর্ডে অমুসলিমদেরও রাখতে হবে। কোনো সম্পত্তি ওয়াকফ কিনা তা স্থির করবেন জেলা শাসক। মহিলাদের উত্তরাধিকারের অধিকার অগ্রাহ্য করা যাবে না। বোহরা ও আগাখানিদের জন্য আলাদা ওয়াকফ বোর্ড তৈরি করতে হবে। সিএজি নিযুক্ত এক অডিটরের মাধ্যমে ওয়াকফ বোর্ডগুলির অডিট হবে। মৌখিক সম্পত্তি নয়, সম্পত্তি দানের লিখিত ওয়াকফনামা থাকতে হবে। আর্থিক অনুদানের টাকা বিধবা, বিবাহ বিচ্ছিন্না ও অনাথের উন্নয়নে লাগানো হবে। ওয়াকফ বিলটি পেশ করার পর যৌথ সংসদীয় কমিটিতে পাঠানোর প্রস্তাব দিয়েছেন কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী।